মনোজদা, এতদিন ইন্ডিয়ান সুপার লিগে গত 4 বছর ধরে দুটো ডার্বি দেখেছিলেন, এবার কিন্তু 6টা বড় ম্যাচ, Mohun Bagan, East Bengal এবং Mohammedan sporting, তারা যখন নিজেদের মধ্যে খেলবে এবং প্রথম লেগে 3টে এবং ফিরতি লেগে 3টে, এবং তারই ঠিক পুজোর মুখে তারই একটা প্রতিফলন আমরা দেখব 5ই অক্টোবর যুব ভারতী স্টেডিয়ামে যখন Mohun Bagan এবং Mohammedan sporting মুখোমুখি হচ্ছে। এই মুহূর্তে শেষ ম্যাচে বিএফসির কাছে 3 গোলে হেরে মোহামেডান থেকে Mohun Bagan একটু চাপে রয়েছে, ওইদিকে উইনিং রানে আছে Mohammedan sporting. এই ম্যাচটা কতটা গুরুত্বপূর্ণ মোহনবাগানের কাছে এবং মোহামেডানের কাছে, তাদের এই যে তারা যে জয়ের সরণিতে এসেছে এবং একটা ভালো রানের মধ্যে যাচ্ছে তার জন্য।
দেখো, আমি একটা কথা যেটা বলতে চাই, Mohammedan sporting এবছর প্রথম ISL খেলছে। East Bengal, Mohun Bagan, মোহামেডান যদি তিনটে দলকে তুমি বিশ্লেষণ করো খেলার দিক থেকে, এই তিনটে দলের মধ্যে সবচাইতে ভালো football উপহার দিয়েছে আমাদের Mohammedan sporting. প্রথম দুটো ম্যাচ তারা একটা ম্যাচে শেষ মুহূর্তের গোলে, আমার মনে হয় যে খেলা শেষ হবার 1 মিনিট আগে একটা মনঃসংযোগের অভাব ছিল, সেখান থেকে গোলটা হয়েছিল এবং মোহামেডান হেরে গেছিল ম্যাচটা, মোহামেডান জিততে পারত।
2 মিনিট আগে মনঃসংযোগ একটা হঠাৎ
এবং আরেকটি ম্যাচে তারা এগিয়েছিল, শেষ মুহূর্তের গোলে সমতা ফিরে, আর শেষ ম্যাচে তো রেমসাঙ্গার গোলে তারা জয় পেয়েছে। Mohammedan স্পোর্টিংয়ের মধ্যে যে জিনিসটা লক্ষ্য করেছি, তারা কিন্তু খুব গতিতে খেলার চেষ্টা করছে, একটা স্পিড আছে টিমটার মধ্যে, কিছু একটা করার তাগিদ রয়েছে, যেটা কিন্তু Mohun Bagan আর East Bengal এর মধ্যে আমরা পাইনি। দেখো, football 11 জনের খেলা ঠিকই, কিন্তু শারীরিক সক্ষমতা একটা বড় ব্যাপার। যে দল দৌড়াতে পারবে না, যে দল ভালো ট্যাকেল করতে পারবে না, যে দল খেলার মধ্যে প্রতিপক্ষকে চাপে ফেলতে পারবে না, সে দলের কাছে কিন্তু সাফল্য আসবে না। Mohammedan sporting সেই ফুটবলটা খেলার চেষ্টা করছে, যে football খেলে তারা জয়ের সরণিতে ফিরেছে শুধু না, তারা দুগোলও জিততে পারত, পেনাল্টি মিস করেছে তাদের খেলোয়াড়। সুতরাং আমি বলতে পারি যে 5 তারিখে যে ম্যাচ হচ্ছে চেরনিসভের Mohammedan sporting আর মলিনার মোহনবাগানের মধ্যে, তার মধ্যে কিছুটা হলেও এগিয়ে থাকবে Mohammedan sporting. কেন এগিয়ে থাকবে? তার প্রধান কারণ হচ্ছে এই টিমটা নতুন ISL খেলতে এসেই একটা চমক তৈরি করার চেষ্টা করেছে। তুমি দেখেছো যে নতুন যে দুটো দল এবার ISL খেলছে, একটা পাঞ্জাব এফসি, তারা কিন্তু 3 ম্যাচে 9 পয়েন্ট তুলে নিয়েছে। সেখানে Mohammedan sporting 3 ম্যাচে তাদের সংগ্রহ হচ্ছে 4 পয়েন্ট, কিন্তু এই 4 পয়েন্টটা তাদের কাছেও 9 হতে পারত। কিছু অভিজ্ঞতার অভাব, কিছু খেলোয়াড়দের শেষ মুহূর্তে 7 হতেই পারত, নিজেদের মধ্যে কিছু ভুল বোঝাবুঝির অভাব, কিন্তু Mohammedan স্পোর্টিংয়ের মধ্যে একটা স্পিরিট রয়েছে।
অন্তত 7 তো হতেই পারত।
তুমি যদি Mohun Bagan দলকে দেখো, Mohun Bagan দলে এখনো পর্যন্ত কামিংস বা তোমার রক্ষণভাগের যে খেলোয়াড় আলট্রে, খুব যে ভালো ফুটবল খেলছে আলট্রে সেটা বলা যাবে না। বিদেশি খেলোয়াড়দের পারফরমেন্স অনেক ভালো Mohammedan sporting এর। সেখানে অ্যালেক্সিস আর্জেন্টাইন ফুটবলার, ফ্রান্স আছে, ব্রাজিল থেকে এসেছে ব্রাজিলিয়ান স্ট্রাইকার, আর স্টপারে একজন রয়েছেন, তিনিও কিন্তু অসম্ভব ভালো ফুটবল খেলছেন, জোসেফ আরজা।
ব্রাজিলিয়ান স্ট্রাইকারটি আছে আজ্জা, জোসেফ আজ্জা,
এই যে তিনটে জায়গায় তিনজন বিদেশি দলটা কন্ট্রোল করে, জুডিকাও খুব ভালো ফুটবল খেলছে, রেমসাঙ্গা ভালো ফুটবল খেলছে, ওদের পদম যে গোলকিপার সেও ভালো খেলছে।
এবং জুডিকা বলে যে ছেলেটি খেলছে, ফুটবল খেলছে, পদম ছেদ।
আসলে মহামেডানটা দল হয়ে খেলছে, Mohun Bagan East Bengal সেই ফুটবলটা আমাদের কাছে তুলে ধরতে পারে।
হ্যাঁ, আমি এখানে একটু বলতে চাই মানসদা, তুমি এটা কমেন্টসটা তুমি করবে বিশেষজ্ঞ, যে ইন্ডিয়ান ব্রিগেডের গড় অ্যাভারেজ Mohammedan স্পোর্টিংয়ের 23 আর বিদেশিদের গড় অ্যাভারেজ 27, দুটোই কিন্তু মোহনবাগানের ইন্ডিয়ান প্লেয়ারদের বয়সের অ্যাভারেজ বা বিদেশিদের বয়সের অ্যাভারেজের চেয়ে অনেক কম। তুমি যে এটা একটু আগে বলছিলে যে এই মুহূর্তে যে ওয়েদার কন্ডিশন, এর অ্যাডভান্টেজ কি মহামেডান পাচ্ছে?
পারছে তো, ওরা তো গতবারের কলকাতা লিগের প্লেয়ারদের খেলাচ্ছে। রেমসাঙ্গা তো গত বছর আবিষ্কার ওদের, এবং ডেভিড যদি এই দলে থাকতো, রেমসাঙ্গা ডেভিডের যে কম্বিনেশন, বিকাশ সিং বলে ছেলেটিকেও খেলাচ্ছে।
নিশ্চয়ই। হ্যাঁ,
ওরা কাদের খেলাচ্ছে? জুনিয়র প্লেয়ারদের খেলাচ্ছে।
ওরা গতবারের টিমেরই অধিকাংশ, পদমও তাই, জুডিকাও তাই, এই
এই জন্যই এই টিমটা অনেক দৌড়চ্ছে। ফুটবল তো তারুণ্যের ফুটবল, তো তারুণ্যের তো একটা ইয়ে থাকবে, তার সাথে অভিজ্ঞতা তুমি একটা সংমিশ্রণ ঘটাবে। Mohammedan sporting কিন্তু এবারের ISL ভালো পারফর্ম করার জন্যই তাদের দল গঠন করেছে এবং ওরা সেই পারফরমেন্স ধরে রাখার চেষ্টা করবে। যদি স্পিডে প্রথম থেকে মোহামেডান একটা জায়গায় মোহনবাগান এগিয়ে থাকবে, সেটা হচ্ছে অভিজ্ঞতা, যেটা আমি তোমাকে বলছি।
অভিজ্ঞতা।
হ্যাঁ, পেট্টাটোস অনেক গোল করেছে গতবার, এবার পেট্টাটোস এখনো পর্যন্ত তার জায়গায় উঠে যেতে পারেনি। কামিন্স গোলের মধ্যে আছে, কামিন্স কিন্তু গোল করছে, সুযোগ পেলে কামিন্স গোল করে দেবে, যেটা কিন্তু Mohammedan sporting পারছে না।
ম্যাকলারেনের ক্ষেত্রে কি বলবে?
ম্যাকলারেন তো এখনো ফিটই হয়নি, তাকে তো দেখবো আগে, তাকে দেখলাম কোথায়? 10 মিনিট 15 মিনিট দেখে কোনো খেলোয়াড়কে বোঝা যায় না।
মোহনবাগানের মেন তিনটে প্রবলেম যদি বলো ডিফেন্স অর্গানাইজেশনের পাশাপাশি আর কি বলবে?
দেখো, তিনটে ডিফেন্ডারে Mohun Bagan যখন খেলছে, তিনটে ডিফেন্ডার ঠিক মতো কিন্তু তাদের জায়গা কভার করতে পারছে না। তুমি যদি মুম্বাই ম্যাচটা দেখো, যেভাবে দীপেন্দু মিস্টেকটা করে ফেলেছে, ও সামনে থেকে প্রথম গোল, পেনাল্টিতেও ও একটা গোল করিয়ে দিয়েছে, একটা বাজে ট্যাকেল করে ফেললো ভাইটাল জায়গায়, ওর বোঝা উচিত ছিল।
কম্পটন দত্ত আগের
হ্যাঁ, এই যে ছোটোখাটো ভুলগুলো, এগুলো কিন্তু দলের অনেকটাই ক্ষতি করে দিচ্ছে। আর আশিস রায় রাইট উইং ব্যাকে যিনি খেলছেন, ভারতীয় দলের খেলোয়াড়, তার পারফরমেন্স আমার কাছে খুবই খারাপ লাগছে। আসলে তিন ব্যাকে যখন খেলবে এদের সাথে অনেকটাই বেমানান এরা তিনজনই। মোহনবাগানকে ভুগতে হচ্ছে তো এই জন্যই, যেহেতু সেই রকম কোয়ালিটির ফুটবলার মোহনবাগান দলে নেই। তিনজন ব্যাক খেলবে, কখন খেলবে? এখন আমি যদি দেখি এখানে, আমি একটা উদাহরণ দিচ্ছি তোমাকে, তিন ব্যাকে খেলতে গেলে তিনটে ব্যাককে অনেকটা জায়গা জুড়ে খেলতে হবে। এখানে মনোরঞ্জন ভট্টাচার্যের মতো স্টপার নেই এখানে, বা শ্যামল ব্যানার্জি বা অলোক মুখার্জি, কৃষ্ণেন্দু রায়দের মতো ব্যাক নেই যারা অনেকটা জায়গা জুড়ে খেলে নেবে। এইটা তোমাকে তো মাথায় রাখতে হবে না। সুব্রত ভট্টাচার্যের মতো খেলোয়াড় নেই যে একটা জায়গায় দাঁড়িয়ে খেলে নিতে পারবে। সুতরাং এটা অসুবিধা আছে,
7 ম্যাচে 14 গোল কি এই জন্যই?
হতেই পারে। ডিফেন্স তো অত্যন্ত বাজে, ডিফেন্সের জন্যই মোহনবাগানের আজকে পারফরমেন্স এই জায়গায় এসে দাঁড়িয়ে।
প্রথম 9টা ম্যাচ মোহনবাগান মাঠে নেমে যেটা খেলেছে তাতে জিতেছে 5টা, 2টো ড্র, 2টো লস্ট। এক
দেখো, এক্ষেত্রে আমি বলে টলটা মোহনবাগান। তুমি যে কোটির হিসেব দিলে, এটা তো হতেই পারে। মোহনবাগানের সাথে তুমি অন্য কোনো ক্লাবের তুলনা করো না, ওই দিকে ম্যানেজমেন্টের দিকে পারফরমেন্স তো প্লেয়ারদের হাতে, কর্মকর্তা কি করবে? সে তো সেরা বাজারে গিয়ে, না না বাজারে গিয়ে তো সেরা জিনিসটাই কিনেছে।
দিয়ে সেরা দলটাই গড়েছে, কিন্তু সেরা কিন্তু কি রান্না করতে
হ্যাঁ, রান্নাটা যদি খারাপ হয় তাহলে তোমার মুখে উঠছে না। এটাই হয়েছে। তাই মোহনবাগান অফিসিয়ালরা যেভাবে দল করেছে, তারা সেরা খেলোয়াড়দের দিয়েই দল করেছে। যখন দলটা হয়েছিল তখন তো সবাই বলেছিল দলটা খুব ভালো, খুব ভালো, খুব ভালো। এখন যেহেতু একটা ম্যাচে হেরে গেছে, মোহনবাগানের কপাল ভালো যে গত ম্যাচে 5 থেকে 6 গোল তাদের বিপক্ষে হয়নি।
একদম
যে প্রেসিং ফুটবলটা হয়েছে, যে স্পিডে অপোনেন্ট অপারেট করেছে, সেটা কিন্তু ধরতে পারেনি।
রড্রিগেজ এই ম্যাচে ফিরছে, এটা কি প্লাস পয়েন্ট?
আরে যেই রড্রিগস ফেরোক, যেই ফেরোক, আমার মনে হয় ও তো ইনজোর্ড প্লেয়ার।
সে অবশ্য ও একটা হাফই খেলে আর একটা হাফ খেলতে পারে না।
এখানে তো ম্যাক্সিমাম যারা বিদেশি খেলোয়াড়রা আসছে তাদের শেষ লগ্নে আসছে, সুতরাং তাদের কাছ থেকে খুব বেশি এক্সপেক্ট করো না তোমরা, আর একটু সময় দিতে পারো।
মানসদা, তোমার কথা রেস ধরেই বলছি, বাজার খুব ভালো হয়েছে, রান্না ভাড়ারে প্রচুর ভালো ভালো মাছ, সবজি, তরকারি, কিন্তু রাঁধুনিকে নিয়ে প্রশ্ন উঠছে। Mohammedan sporting য়ের ম্যাচে যদি মলিনা ভালো করে রাখতে না পারেন তবে কি রাঁধুনি চেঞ্জের কথা উঠতে উঠবেই, কি বলবে?
দেখো, একটা কথা তো পৃথিবীর সর্বত্র আছে, সাফল্য না পেলে সরে যেতে হবে, এটা তোমাকে মাথায় রাখতে হবে। আমাকে তুমি একটা দায়িত্ব দিয়েছো, সেই দায়িত্ব যদি তুমি পালন করতে না পারেন, যেমন কুয়াদ্দার সরে গেলেন, তিনি পরপর 3টে ম্যাচে হেরে গেছেন, তিনি সরে গেছেন, কোচই সরে যাবে, ক্লাবকে সরাতে হবে।
খুব বড় পরীক্ষা শনিবার মলিনা।
অবশ্যই অবশ্যই।
মানসদা, শেষ প্রশ্ন করব, এটিকের মলিনা আর মোহনবাগান এসসির মলিনার মধ্যে তফাৎ কি? এটিকেতে কিন্তু এতটা জনসমর্থন ছিল না, গ্যালারির দাবি ছিল না, সেটা কি ফ্যাক্টর হচ্ছে
না না, এটা আমি মানি না, বরঞ্চ গ্যালারি ভর্তি থাকলে প্লেয়ারদের খেলতে অনেক ভালো লাগে।
না? কোচ কি প্রেশার পড়ে যাচ্ছে?
কোচের কোনো প্রেশার নেই, সাফল্য এলেই কোচ ভালো, সাফল্য না পেলেই কোচ খারাপ, এটা কোনো ব্যাপার না।
1977-এ Mohun Bagan কত ভালো টিম নিয়েও প্রথম দুটো টুর্নামেন্ট হেরে গেছিল, ফেডারেশন কাপ এবং কলকাতার লিগ, তারপরে ত্রিমুকুট জিতেছিল, সেই দলে আমিও একজন ছিলাম।
ফেডারেশন কাপ এবং কলকাতা লিগ, তারপর ত্রিমুকুট জিতেছিল নিশ্চয়ই।
সুতরাং তোমাকে বলতে হবে প্লেয়ার খারাপ নেই, কিন্তু প্লেয়ারগুলো কন্ডিশনে নেই, যেটা আমি বলতে চাইছি।
মানসদা, পাশাপাশি কিন্তু আমরা
মোহনবাগানের খেলোয়াড়রা হচ্ছে, শোনো, মোহনবাগানের খেলোয়াড়রা কিছু খেলোয়াড় ক্যানারিয়ান ইঞ্জিন, এদের গরম হতে সময় লাগে। ক্যানারিয়ান ইঞ্জিন যখন গরম হয়ে যায় না, তখন সেই ট্রেনটা দেখবে খুব জোরে ছুটতে আরম্ভ করে। এটা হচ্ছে ক্যানারিয়ান ইঞ্জিন, এদের গরম হতে সময় লাগে।
মানসদা 77-এর মোহনবাগানের কথা তুমি বললে, আমি কিন্তু 79-এর ইস্ট বেঙ্গলও বলবো। সুপার সাইড কিন্তু কোনো ট্রফি পায়নি। তুমিও তখন একদম মধ্য গগনে, প্রশান্ত ব্যানার্জি ক্যাপ্টেন, সেই দলও কিন্তু কোনো ট্রফি পায়নি।
Mohun Bagan না না, সেটা হতে পারে, তখন Mohun Bagan খুব ভালো দল ছিল, Mohun Bagan অনেক ভালো পারফর্ম করেছে, আমরা তখন সে বছর ভালো খেলেছি। সুতরাং দেখো, তখন তুল্যমূল্য লড়াই হতো, কোনো সময় Mohun Bagan, কোনো সময় East Bengal, দুটো দলই ভালো ছিল, অনেক ভালো ভালো খেলোয়াড় ছিল। তুমি যতই বলো কোচ যাকেই আনো না কেন, ফার্গুসনকে নিয়ে আসো না, প্লেয়ার যদি ভালো না হয় সাফল্য আসবে না।
অনেক ধন্যবাদ মানসদা।